কি বুঝলেন ডাক্তারবাবু, আমার স্ত্রীর কি হয়েছে? আপনার স্ত্রী কি খেতে বেশি ভালোবাসে বলুন তো? ঘরোয়া খাবার খায় নাকি বাইরের খাবার খায়? আসলে বাইরের খাবারটাই বেশি পছন্দ করে। বেশিরভাগ দিনই তো আমি বাইরে থেকে নানান রকমের ফাস্টফুড কিনে এনে খাওয়াই। আর খাওয়াবেন না, আজ থেকে ফাস্টফুড খাওয়া বন্ধ। কিন্তু ও যে এগুলো না খেয়ে থাকতে পারে না, প্রতিদিন কিছু না কিছু চাই তো। সেটা বললে হবে না, তাহলে তো আপনার স্ত্রীর শরীর আরও খারাপ হয়ে যাবে। ওর পেটে কি কিছু হয়েছে? আপনি ঠিক সময় এখানে এনেছেন। ওর পেটে একটা ঘা হতে শুরু করেছিল সবে, যাকে বলে আলসার। অতএব আজ থেকে বাইরের সমস্ত ফাস্ট ফুড বন্ধ। হুম, ঘরোয়া খাবার খেতে হবে এবং তেল আর ঝালটা একটু অল্প করে খেতে হবে। আমি বারবার ওকে বারণ করতাম বেশি খেও না, কিন্তু আমার কথা কিছুতেই শুনতো না। সেই আর কি, এটাই হয়। আমার কাছে যে সমস্ত কেস আসে তাদের বেশিরভাগটাই বাইরের ফাস্ট ফুড অনেক পরিমাণে খাওয়ার ফলেই এই রোগ ধরে। ডাক্তারবাবু, আপনি আমার অনেক বড় উপকার করলেন, আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব। ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার স্ত্রীকে একটু এবার সাবধানে থাকতে বলুন, আর খাবারের প্রতি এবার একটু মনোযোগ দিতে হবে। মেয়েটা ফাস্টফুড খেতে কত ভালোবাসে, এরপর ফাস্টফুড না পেয়ে চেঁচামেচি শুরু করবে। <laughs> হ্যাঁ, সেই আর কি। আরে গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? এখনো কি তোমার ঘুম ভাঙলো না?
কি হলো, সকালবেলা চিৎকার করছো কেন? এই শীতের সকালে তোমার কি কোনো কাজকর্ম নেই নাকি?
আরে গিন্নি, কাজকর্ম থাকবে না কেন? আমি তো কাজে বেরোচ্ছি বলেই তোমাকে ডাকছি।
এখনো ভালো করে সকাল হয়নি, দিলে তো আমার ঘুমটা ভাঙিয়ে। এখন কি বলবে বলো?
আমি বাজারে চললাম গিন্নি, আজকে ভালো দেখে একটা রুই মাছ নিয়ে আসবো। তুমি তোমার কাজটা তাড়াতাড়ি শেষ করে নাও। আমি বাজার থেকে ফিরলেই কিন্তু এই শীতের সকালে গরম গরম ভাত, সাথে সবজি ডাল আর সাথে গরম গরম মাছ ভাজা খাবো, ঠিক আছে?
পারবো না, আমার ঘুমটা নষ্ট করে দিলে তুমি। আর এখন তুমি আমাকে কাজ করতে বলে যাচ্ছ। তোমাকে তো কতবার বলেছি বাজার থেকে ফিরে তবে আমাকে ডাকবে, তার আগে ডাকবে না।
আরে গিন্নি, বাজারে যাওয়ার আগে তোমাকে বলে না গেলে ঠিক হয় না, এটা আমার একটা অভ্যেস হয়ে গেছে।
তোমারই অভ্যেসটা দেখছি ধীরে ধীরে আরো সকালের দিকে চলে আসছে।
হ্যাঁ, সেই আর কি। আসলে কি জানো তো, এই সকালবেলায় একটু না হাঁটাহাঁটি করলে শরীরের ঠিক খিদেটা হয় না। আচ্ছা গিন্নি, তুমি তাহলে তোমার ঘুমটা শেষ করে নাও, আমি তাড়াতাড়ি বাজারটা করে নিয়ে চলে আসি। হ্যাঁ, তারপর গরমা গরম ভাত খাবো। আচ্ছা, আর কিছু আনতে হবে নাকি ভেবে বলো দেখি।
সবজি ডাল খাবে বললে তো, তাহলে একটু সবজিপত্র দেখে শুনে নিয়ে আসো।
আর ঠিক আছে গিন্নি, তাই হবে। আমি তবে এখন চললাম, কেমন?
ঠিক আছে ঠিক আছে, সাবধানে যেও।
এ দেখিস ভাদু, বেশি যেন জলের দিকে নামিস না। এই শীতকালে বেশি জল হাতে পায়ে লাগলে অসুবিধে আছে।
ও নিয়ে তুমি চিন্তা করো না দাদা, শীতকালে জলে নেমে নেমে আমার অভ্যেস হয়ে গেছে। হ্যাঁ, তুমি নেহাত পুকুরে জলে নামতে বারণ করলে তাই, হ্যাঁ, না হলে আমি জলে নেমে মাছটা ধরতাম।
না রে না, তুই কাজ করছিস ঠিক আছে, কিন্তু এইভাবে নিজের শরীরকে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। যে কাজটা তুই পাড় থেকে দাঁড়িয়ে করতে পারবি, সেই কাজটা জলে নেমে করতে যাবি কেন?
এই যে দাদা, অনেকগুলি মাছ এসে গেছে।
এ, রুই মাছ কিছু পড়েছে নাকি দেখ তো।
হ্যাঁ দাদা, রুই মাছ আছে।
এ, বলরাম বাবু আমার কাছ থেকে একটা রুই মাছ নেবেন বলেছেন আজকে, তাই জন্যই আর কি বলছি।
আজকে আর কি জাল ফেলবো দাদা?
না না, আজকে আর মাছ ধরবার প্রয়োজন নেই। তা হ্যাঁ রে বাদু, সবজির ক্ষেতের কি অবস্থা বল দেখি, ওখান থেকে কিছু সবজি নিয়ে যাওয়া যায় আজকে?
অবশ্যই দাদা, যাবে না কেন? হ্যাঁ, তাহলে আজকে মাছ আর সবজি দুটোই বাজারে নিয়ে যাই।
এ, ঠিক আছে, তাই নিয়ে যা। আসলে শীতটা বেশ জাঁকিয়ে পড়েছে তো, এই সময় মানুষ বেশ জমিয়ে খাওয়া দাওয়া করবে। হে।
ঠিকই বলেছ দাদা, তোমার পুকুরের মাছগুলো যা সুস্বাদু খেতে, একদম গরম গরম খেলে যা লাগে না। আচ্ছা আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করবো দাদা?
হ্যাঁ, বল না।
আসলে দাদা, তুমি যে আমাদের গ্রামের সমস্ত চাষিদের মধ্যে অন্যতম, তোমার সমস্ত চাষের জিনিস সবজি থেকে আরম্ভ করে এই মাছ পর্যন্ত তুমি মানুষকে বাকিদের থেকে খুব অল্প দামে দাও, এটা কেন করো দাদা?
<laughs> আসলে কি জানিস তো, আমার গ্রাম তো, আমি চাই যে আমার গ্রামের মানুষেরা ভালো খাবার খেয়ে সুস্থ থাকুক। আমার চাষবাসের সমস্ত জিনিসটাই খাঁটি, তুই জানিস তো, অতএব ভেজাল জিনিস মানুষের কাছে যায় না। এতে বলতে পারিস আমার নিজের খুব আনন্দ হয়।
সত্যি দাদা, তুমি যদি আমাদের গ্রামে না থাকতে তাহলে বাকি গ্রামের হাটেদের মতো আমাদের হাটেও অনেক অসাধু ব্যক্তির উৎপাত বেড়ে যেত।
সেই কারণেই তো আমি এই গ্রাম ছেড়ে যাইনি। যখন আমার প্রথম চাষের জিনিস যায় বাজারে, তখন কিন্তু অনেক ব্যবসায়ী আমার উপর হিংসে করেছিল। কেউ কেউ তো চেয়েছিল আমার এসব চাষ বন্ধ হয়ে যাক।
তাই নাকি দাদা?
তাহলে আর বলছি কি, তারপরে আমার কাছে এমন সুযোগ এসেছিল যে আমি এখানে চাষবাস করে সমস্ত চাষের মাল শহরে বিক্রি করি, তাতে আমার লাভটা অনেক বেশি হতো। কিন্তু আমি ছিলাম নাছোড়বান্দা। আমি মনে মনে প্রতিজ্ঞা করে নিয়েছিলাম এই গ্রামকে আমি উন্নত করবই করব।
তুমি যদি না থাকতে তাহলে আমিও বোধহয় কাজকর্ম না পেয়ে ফ্যা ফ্যা করে ঘুরে বেড়াতাম। এই তোমার দৌলতে আমি কিছু করে কমে খেতে পারছি।
ঠিক আছে ঠিক আছে, এত আবেগী হতে হবে না। তুই এখন এই মালপত্রগুলো নিয়ে যা, বাজারে তাড়াতাড়ি নিয়ে যা। ওদিকে বলরামবাবু মনে হয় এতক্ষণে চলে আসবে। ও আমাকে পই পই করে বলেছিল একটা মাছ রেখে দিতে, সব থেকে বড় রুই মাছটা ওনাকে দিবি তো।
ঠিক আছে দাদা, তুমি যেমন বলবে।
কি হলো গিন্নি, এ, তুমি মুখটা এভাবে ওলের মতো করে বসে আছো কেন? মন খারাপ নাকি?
ধুর, আমার ভালো লাগছে না। ডাক্তারবাবু আমাকে ফাস্ট ফুড খাওয়া বন্ধ করে দিলেন। কতদিন আগে থাকতে বলেছে গো?
যতদিন না তুমি ভালোভাবে সুস্থ হচ্ছ।
কিন্তু এতদিন ধরে আমি আমার প্রিয় খাবারগুলো না খেয়ে থাকবো কি করে?
খেলে খাও, আমার তো কোনো অসুবিধা নেই, কিন্তু তারপরে তুমি পেটের যন্ত্রণায় ভুগবে, আবার তোমাকে হাসপাতালে ভর্তি করতে হবে। সেসব তুমি কি চাও?
না না, সেসব আমি চাই না। কিন্তু তুমি বলো, তোমার প্রিয় খাবার তোমাকে যদি অনেক দিন ধরে না খাওয়ানো হয় তাহলে তোমার কেমন লাগবে?
তোমাকে আরও একটা কথা বলবার আছে গিন্নি, সেটা এখনো বলিনি তোমাকে।
কি কথা? তাড়াতাড়ি বলো, আমাকে আর জ্বালাতন করো না।
আমি ভাবছি অফিস থেকে এক মাসের ছুটি নেব।
কেন? এক মাসের ছুটি নেবে কেন?
তোমাকে নিয়ে আমি গ্রামের বাড়িতে থাকব, সেখানে এক মাস থাকলেই তুমি ঠিক হয়ে যাবে।
মানে গ্রামের বাড়িতে থাকলে আমি ঠিক হয়ে যাব? সেটা কিভাবে?
শোনো শোনো, আমাদের গ্রামে এরকম ভেজাল খাবার পাওয়া যায় না। সেখানকার ভালো খাঁটি খাবার খেলে তুমি সুস্থ হয়ে যাবে। একই শীতকাল পড়ে গেছে, এখন থেকে যদি তোমার পেটে গরম গরম ভাত আর ডাল সবজি পড়ে না, তাহলে দেখবে এক মাসের মধ্যেই তুমি একেবারে সুস্থ হয়ে উঠেছ, হ্যাঁ, আর কোনো রোগ তোমার থাকবে না।
না না, আমি গ্রামে গিয়ে থাকতে পারবো না। ওখানকার পরিবেশ আমার ভালো লাগবে না।
তুমি যাওনি বলে এ কথা বলছো। বিয়ের পর আমার সঙ্গে গ্রামে গেছো কতবার? হ্যাঁ, একবারও তো যাওনি। এখন সুযোগ এসেছে যখন একবার গিয়ে থাকি চলো, দেখবে সেখান থেকে আর আসতে মন চাইবে না।
তুমি যতই যাই বলো, তোমাদের গ্রামে কি আর শহরের মতো সুযোগ সুবিধা আছে?
সুযোগ সুবিধা না থাকতে পারে, তোমার মতো অল্প বয়সে কারোর শরীর খারাপ হয় না ওখানে, তাও আবার এসব খাবার খেয়ে।
ঠিক আছে, তুমি যখন বলছো তখন আমি যাব তোমার সাথে। কিন্তু আমি একটা কথা তোমাকে বলে দিচ্ছি, যদি আমার থাকতে ভালো না লাগে তাহলে কিন্তু আমি সঙ্গে সঙ্গে ওখান থেকে বেরিয়ে চলে আসব।
আরে তোমার ভালো লাগবে, আমি তোমাকে কথা দিচ্ছি। আমি আজকে আমার অফিসে কথা বলেছি, কালকে আমরা বরং গ্রামে চলে যাব। হ্যাঁ, মা বাবাকে আগে থেকে বলবো না, ওখানে গিয়ে ওদেরকে একটা চমক দেবো। হে হেভি লাগবে। কই গো গিন্নি, কোথায় গেলে? আমাকে এবার কাজে বেরোতে হবে তো, তুমি আমাকে দুটো মুড়ি দিয়ে দাও, খেয়ে নিই আমি।
আচ্ছা শোনো না, বলছি ঘরে মুড়ি তো শেষ হয়ে গেছে, আমি তোমাকে বলতে ভুলে গিয়েছিলাম। ভাতের চাল অল্প করে আছে, আমি সেগুলো দিয়ে তোমাকে দুটো ভাত করে দেব।
তুই কি বলছো গিন্নি, ভাত খেয়ে কি কাজ করা যায়? হ্যাঁ, এক পেট মুড়ি খেয়ে কাজ করবার যা সামর্থ্য আসে সেটা ভাত খেয়ে পাওয়া যায় না।
সেটা তোমার মনের ভুল। আমি তোমাকে এই শীতকালের সকালে যদি দুটো গরম ভাত করে দিই না, দেখবে সেটা খেয়ে কাজ করবার থেকে আনন্দ আর কিছু নেই।
আসলে শোনো গিন্নি, তোমাকে বলি আসল ব্যাপারটা। এ, ভাতের চালের দাম তো অনেক। এই একটা জমি চাষাবাদ করে কত আয় আমার হয় বলো তো? তাই জন্য আমি ভাতের চাল বেশি কিনতে চাই না। দিনের ওই একবেলাতে অল্প করে ভাত খেলেই অনেক।
মিথ্যে কথা বলো না, তোমার মা বেঁচে থাকতেও আমাকে বলতেন তুমি নাকি ভাত খেতে খুব একটা পছন্দ করতে না, তাই জন্যই তো শুটকির মতো চেহারা।
সকালবেলায় তুমি আমাকে এরকম করে কথা বলবে না বলে দিলাম।
ভালো করে কথা বললে কি আর তুমি আমার কথা শোনো? আমি তো এতদিন ধরে তোমাকে বলে আসছি ঘরে ভাতের চাল বেশি করে আনতে। আচ্ছা, তোমার না হয় ভাত খেতে ইচ্ছে করে না, তা বলে কি আমারও খেতে ইচ্ছে করে না নাকি?
সারাদিন তো ঘরেই থাকো, দুমুঠো মুড়ি খেয়ে থাকলে তোমার শরীরের পক্ষে অনেক ভালো হবে বুঝলে। অতএব ভাত যে খেতেই হবে তোমাকে তার কোনো মানে নেই।
ঠিক আছে, তোমার সঙ্গে বেশি তর্ক করব না। এবার থেকে আমার যা মনে হয় আমি খাবো, কিন্তু তোমাকে আমি মুড়ি খাইয়ে রাখবো।
ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে চললাম। ঘরে যখন মুড়ি নেই তাহলে আর কি খাবো? আসবার সময় আমি বরং মুড়ি কিনে নিয়ে চলে আসবো, ঠিক আছে?
আর সাথে ভাতের চালও এনো।
বেশি বকো না দেখি। মা, কোথায় গেলে মা? এই দেখো আমরা এসে গেছি।
আমি আমার নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না, তোর গলা, তোরা এসেছিস। আমার যে কি আনন্দ লাগছে না! আয় আয়, ভিতরে আয়। বৌমা এসো, ভেতরে এসো। তোরা যে হঠাৎ করে চলে এসে আমাকে চমকে দিবি আমি সেটা বুঝতেই পারিনি।
হ্যাঁ মা, আমি সেটাই চেয়েছিলাম। তবে শীতটা জাঁকিয়ে পড়েছে বলো।
হ্যাঁ, খুব ঠান্ডা পড়েছে। তা তোরা কি অনেক ভোর ভোর বেরিয়ে পড়েছিলিস?
হ্যাঁ মা, একদম সকাল সকালই ঘরে এসে উঠতে চেয়েছিলাম। ভোর রাতে ট্রেন ছিল, সেটা ধরেই চলে এলাম। এ, নাও স্নেহা, চাটা খাও তুমি।
আমার তো বাইরের খাবার খাওয়া বারণ, তাহলে তুমি আমাকে চা খেতে বলছো কেন?
আরে পাগলি, তুমি গ্রামে চলে এসেছো না, এখানের কোনো কিছু খেলে তোমার কিচ্ছু হবে না।
বাইরের কিছু খাওয়া বারণ কেন? কি হলো? আমরা কি তবে নাতিপুতির মুখ দেখতে চলেছি?
না মা, সেটা নয়। আসলে ও শহরে ফাস্টফুড খেতে এত ভালোবাসতো যে সেই সব প্রতিদিন খেয়ে খেয়ে পেটে রোগ বাঁধিয়েছে। সেই জন্যই তো গ্রামের বাড়িতে এক মাসের জন্য চলে এলাম।
সে কি বৌমা, কি রোগ বাঁধালে? তোমার কি খুব অসুবিধা হয় নাকি? আসলে কদিন পেটটা খুব যন্ত্রণা করছিল, ও আমাকে নিয়ে হাসপাতালে ডাক্তার দেখালো, তখনই রোগটার কথা জানতে পারলাম। আসলে আমি বাইরের খাবার খেতে অনেক ভালোবাসতাম তো। না না বৌমা, তোমাকে এবার সাবধানে থাকতে হবে। তুমি কোনো চিন্তা করো না, এখানকার সব জিনিস খাঁটি। তোমাকে ভালো জিনিস খাইয়ে কদিনের মধ্যে সুস্থ করে তুলবো আমি।
কি স্নেহা, তোমাকে তো বললাম গ্রামের সকাল দেখাবো। তা কুয়াশাচ্ছন্ন সকালের প্রকৃতি তোমার কেমন লাগলো বলো তো?
আমার খুবই ভালো লাগলো গো। আমি মিথ্যে তোমাকে এতগুলো কথা বলেছিলাম। এখানে নিঃশ্বাস নিয়ে যেন খাঁটি অক্সিজেন পাচ্ছি। শহরে তো এত পরিমাণে ধুলো ধোঁয়া আছে, কল্পনার বাইরে।
সেই আর কি, এই তো প্রথম দিন এলে, এরপর দেখবে আরো কত কিছু দেখাবো তোমাকে। এই সময় ধানের ক্ষেতগুলো দেখলে তোমার মন ভরে যাবে। আচ্ছা, মা বাবা কোথায়? বাবাকে তো দেখতে পাচ্ছি না।
তাকে এখানে কোথায় পাবি? সে এখন বাজারে গিয়ে বাজার হাট করতে গেছে।
এত সকালে? শীতকালে এত সকালে যাওয়ার কোনো মানে হয় না।
সে কথা ওকে কে বোঝাবে? দেখ না, কিছুক্ষণ পরেই হয়তো আস্ত একটা মাছ নিয়ে এসে বলবে, গিন্নি আমাকে তাড়াতাড়ি ভাত দিয়ে দাও, শীতের সকালে গরম গরম ভাত খাবো।
তাহলে মা, তুমি স্নেহাকে নিয়ে থাকো, হ্যাঁ? আমি বরং এরপর বাজার থেকে ঘুরে চলে আসি, বাবাকে একটু চমক দিয়ে দিই। হে।
বলরাম বাবু এখন এলো না যে? আ- আ- আরে ওই তো আসছেন, আসছেন, হ্যাঁ হ্যাঁ, আসছেন।
কি ভাদু, আজকে মাছ আর সবজি নিয়ে এসেছিস তো?
একদম বাবু, দাদা আপনার জন্য স্পেশালি পাঠিয়ে দিয়েছে। কালকের মাছটা কেমন খেলেন বাবু?
ওহ, সেই স্বাদ, এখনো মুখে লেগে আছে। আর আজকে তো ওই জন্যই আবার নিয়ে যাচ্ছি।
বাবু, এই প্রতিদিন গিন্নিমাকে আপনার জন্য গরম গরম ভাত রান্না করতে হয়, গিন্নিমা রেগে যায় না?
হ্যাঁ, একটু রাগ হয় বই কি। আর তোদের চাষের জিনিসপত্র এত সুন্দর আর খাঁটি, সেসব জিনিস খেয়েই তার মন ভরে যায়।
এইসব নিখিলদার কামাল।
ভাদুদা, আজকে তুমি একটা রুই মাছের বদলে দুটো দিয়ে দিও কেমন? ঘরের লোক বেড়েছে তো, একটা মাছে হবে না। আরে আরে বাবা, তুই কখন এলি? আমি যে বিশ্বাস করতে পারছি না, একেবারে এসেই তুই বাজারে চলে এলি। হ্যাঁ হ্যাঁ বাবা, ঘরে গিয়ে গরম গরম চা খেয়ে শুনলাম তুমি বাজারে এসেছো, আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, একদম চলে এলাম। ভালোই করেছিস বাবা, না হলে তো আমি কম করে জিনিস নিয়ে চলে যেতাম। ভাদু, তোর দাদাও এসেছে রে, তাহলে তুই আমাকে বেশি করে সবকিছু দিয়ে দে আজকে।
একদম বাবু, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সমস্ত কিছু বেশি করেই দিয়ে দিচ্ছি।
তা বিলাস, দিন দিন এরকম শুকিয়ে যাচ্ছিস কেন? খাওয়া দাওয়া করছিস না নাকি? বেশি করে ভাত খা, দেখবি চেহারা আবার দুদিনে ফিরে আসবে।
সেটাই তো খেতে পারি না দাদা, ছোটবেলা থেকেই ভাত খেতে আমার খুব একটা ভালো লাগে না।
তুই একটা গাধা। এই শীতকালের সকালে তুই যদি গরম গরম ভাত দুটো খেয়ে আসিস না, তাহলে দেখবি কাজ করবার সামর্থ্য যেমন বাড়বে, তোর চেহারাও দুদিনে ফিরে যাবে। হ্যাঁ, আমার কাছে খাঁটি সবজি আর মাছ নিয়ে যাস, আমি তো কম দামে বিক্রি করব সব, তাই না?
আমার গিন্নিও সে কথাই বলে, কিন্তু আমি না।
ওরে পাগল, তোর গিন্নি তোকে ঠিক কথাই বলে। গিন্নিদের কথা শোন, দেখবি তোরই ভালো হবে।
কিন্তু দাদা, আসলে ওই একটা জমি চাষাবাদ করে।
আমি বুঝতে পেরেছি তুই কি বলতে চাইছিস। আমি ভাবছি আমাদের গ্রামে এরপর ভুট্টা চাষ করব। তখন আমি তোকে ঠিক কাজ দিয়ে দেব, তোর কোনো চিন্তা নেই। টাকা পয়সার তোর কোনো অভাব হবে না, বুঝলি?
হে, সত্যি বলছো দাদা? তোমার কথা শুনে আমার খুব ভালো লাগছে গো।
ঠিক আছে ঠিক আছে, তুই এখন কাজে যাচ্ছিস তো, যা।
হ্যাঁ দাদা, এই জমিটাতে একটু যাচ্ছি।
তাহলে তুই আয় কেমন, আমাকেও এরপর একটু কাজে বেরোতে হবে, কিছু সার আনবার প্রয়োজন আছে। এলাম রে। বৌমা, একদম লজ্জা করে খাবে না বলে দিলাম। দেখো, এই শীতের সকালবেলায় গরম ভাত ডালের সাথে মাছ ভাজা, কদিনের মধ্যেই তুমি একদম সেরে উঠবে, একদম ভয় পাবে না।
হ্যাঁ বৌমা, এই নাও, তুমি প্রথম খাবার মুখে দাও। তুমি বিয়ের পর এই প্রথমবার বাড়িতে এলে।
খাও খাও স্নেহা, খাও, একদম লজ্জা করো না।
আরে বাহ, এ তো চমৎকার খাবারের স্বাদ! সত্যি এরকম স্বাদ আমি আগে কোনোদিন খাইনি।
তাহলে বলো গিন্নি, তুমি বলেছিলে তোমার গ্রামের খাবার আবার ভালো লাগবে না, আর এখন?
তুমি কি আমাকে আগে তোমার মায়ের হাতের রান্না কোনোদিন খাইয়েছো নাকি, যে আমি জানবো ভালো কি খারাপ? তুমি যদি আমাকে জোর করে খাওয়াতে তাহলে আমি নিশ্চয়ই এই খাবার খেতে বারবার গ্রামে আসতাম। ঠিকই বলেছ বৌমা, এসব সূর্যেরই দোষ, ওই তোমাকে শহুরে বানিয়ে রেখেছে।
আমি আবার কি করলাম? এ, গিন্নি, তুমি আবার মায়ের হাতের রান্নার এত ভক্ত হয়ে পড়ো না। মনে রাখবে, এক মাস পর আবার শহরে যেতে হবে কিন্তু। ওরে, এক মাস ধরে বৌমাকে যা সব খাবার খাওয়াবো না, একদম দেখবি দুদিনের মধ্যে রোগ তো সারবে বটেই, চেহারা আরও দ্বিগুণ হয়ে যাবে। না না বাবা, অত মোটাসোটা করবার প্রয়োজন নেই, বেশি মোটা হয়ে গেলে আবার কাজ করতে চাইবে না।
তুই চুপ কর। বৌমা, তুমি মন দিয়ে খাও। একটা মাছ ভাজা দিয়েছি, আরও একটা নিতে হবে। কিন্তু এত কি আমার একসাথে খাওয়া যাবে? এদিকে আমার পেটের রোগ। ওসব কথা মন থেকে সরাও, একদম পেট ভরে খাও দেখি।
কই গিন্নি, এরপর আমাদের পাতেও গরম ভাত দাও, আমাদের যার তর সইছে না।
আরে গিন্নি, তুমি ভাতের চাল কোত্থেকে পেলে? তুমি তো বললে শেষ হয়ে গেছে।
তুমি তো কিনে এনে দেবে না, তাই আমি নিজেই কিনে এনেছি। এখনই গরম গরম ভাত মুখে দিয়ে দেখো কেমন খেতে লাগে।
উম, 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 সত্যি গিন্নি, এই শীতের সকালে গরম ভাত খেতে খুব সুন্দর লাগছে গো। তোমাকে একটা সুখবর দেওয়ার আছে।
কি সুখবর বলো?
নিখিলদা কয়েকদিন পর আমাদের গ্রামে ভুট্টার চাষ করবে, আমাকে সেখানে কাজে দেবে বলেছে।
বলে দেবে কাজ করতে পারবো না।
কেন গিন্নি, পারবো না কেন?
সারাদিন মুড়ি খেয়ে থাকলে অত বড় ভুট্টা ক্ষেত সামলানো তোমার পক্ষে সম্ভব হবে না।
না না, পারবো পারবো গিন্নি, তুমি ওসব নিয়ে চিন্তা করো না। আ, আমি আমি আজ থেকেই ভাত খাওয়া শুরু করলাম। দীনেশ দাও একই কথা বলছিল।
তাই নাকি? যাক, তাহলে তোমার সুমতি হয়েছে বলতে হবে, আমারই ভালো।
আহ গিন্নি, এক মাস তো হয়ে এলো, এরপর তো আমাদেরকে চলে যেতে হবে।
কোথায় যাব?
কেন, শহরে? এক মাসের জন্য ছুটি নিয়ে এসেছিলাম, তোমার মনে নেই?
তুমি যেখানে যাবে যাও, আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো।
সে কি গো, আমি কি ঠিক কথা শুনলাম?
তুমি ঠিকই শুনেছ। এখানকার খাবার দাবার, আবহাওয়া, পরিবেশ আমার খুব ভালো লেগেছে। আমি বাকি জীবন এখানেই থাকবো। আর তুমিও তোমার অফিসের কাজ ছেড়ে এখানে কিছু করবার ব্যবস্থা করো।
আরে গিন্নি, সত্যি তুমি মাঝে মাঝে যে কি ভেলকি দেখাও না! <laughs>